হ্যালো গাইস, আজকে আমরা খাসির মাংস রান্না করছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাবুর্চি। পেঁয়াজ ফ্রাই চলছে এখন, ঠিক আছে। আমাদের সহকর্মী চন্দনদা, এদিকে সহকর্মী পটল, ঠিক আছে। সব জোগাড় জানতি, মশলা রেডি করে নেওয়া হয়েছে, সব কিছু রেডি।
আর কি
এখন রান্নার প্রসেসিং চলছে। আমাদের গ্রামে খানিক ওটা কেলাচোদা দোস্ত আছে, তাহলে একদিন বিরিয়ানি করে খুব ট্যাগ মারছে ফেসবুকে। তাদেরকে বলছে আশি টাকা প্লেট আর আটশো টাকা কেজি মাটন, এসো খেলা হবে। এই তো গ্রেভিটা পুরো রেডি, ঠিক আছে। মশলাপাতি দিয়ে গ্রেভিটা রেডি করে নিয়েছি। এরপরে মাংসটা দিয়ে কষবো ডিপ করে। এরপরে মাংসটা দিয়ে দেবো, একেবারে সেই লেভেলের করে কষা হবে মাংসটাকে। তিন দিন চার দিন ধরে কষবো এবার মাংসটাকে। এই তো আমাদের আর একটা সহকর্মী মশলা আনতে গিয়েছিল শপিং মল থেকে, মশলা চলে এসছে।